আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন কিছু খাবারের কথা যা খালি পেটে খাওয়া একেবারেই উচিত নয়। ভুল অভ্যাসে পাকস্থলীর ক্ষতি, অ্যাসিডিটি বা হজমের গোলযোগ হতে পারে। চলুন জেনে নেই সকালে খালি পেটে কোন খাবারগুলো এড়িয়ে চলবেন। ১ নাম্বার, টক ফল, যেমন লেবু, কমলা, আঙ্গুর। এগুলোতে থাকা সাইট্রিক অ্যাসিড খালি পেটে গ্যাস্ট্রিক রসের সাথে বিক্রিয়া করে অ্যাসিডিটি, বুক জ্বালা তৈরি করে। ২ নাম্বার, কফি বা চা। ক্যাফেইন পাকস্থলীর অ্যাসিড উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে গ্যাস্ট্রিক আলসার, বমি বমি ভাব হতে পারে। ৩ নাম্বার, কোমল পানীয় বা এনার্জি ড্রিঙ্ক, যেমন পেপসি, কোকাকোলা ইত্যাদি। এগুলোতে থাকা উচ্চ অম্লতা পাকস্থলীর পিএইচ লেভেল নষ্ট করে হজমের সমস্যা ও দীর্ঘমেয়াদে ক্ষতি করে। ৪ নাম্বার, দই বা ফার্মেন্টেড খাবার। এতে থাকা ল্যাকটিক অ্যাসিড খালি পেটে অ্যাসিডের ভারসাম্য নষ্ট করে বদহজম ঘটায়। ৫ নাম্বার, মশলাদার বা ঝাল খাবার। খালি পেটে ঝাল খাবার সরাসরি পাকস্থলীর মিউকাস লেয়ারকে জ্বালাতন করে। এর ফলে পেটে ভীষণ জ্বালা পোড়া, ব্যথা ও গ্যাস্ট্রিক আলসারের সম্ভাবনাও বাড়ে। মনে রাখবেন, সকালের খালি পেটের খাবারটি আপনার পুরো দিনের হজম শক্তি নির্ধারণ করে। তাই খালি পেটে টক, ঝাল, কফি, কোমল পানীয় আর অতিরিক্ত ঠান্ডা কিছু খাওয়া এড়িয়ে চলুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।